এখানে একটি ভুল সরকার করেছে সেই ভুলটা হচ্ছে একজন ব্রহ্মচারীকে আপনি বলতে পারেন যে মুসলমানকে করা করা হলে হিন্দুকে কেন যাবে মাইনরিটি কে ডাবল প্রোটেকশন দিতে হয় আপনি একই অপরাধে যদি একজন মুসলমানকে অ্যারেস্ট করেন একজন ব্রহ্মচারীকে অ্যারেস্ট করার ব্যাপারে সতর্ক থাকতে হবে কারণ আপনি যখন ব্রহ্মচারীকে অ্যারেস্ট করবেন ইস্কনের সদস্যকে সারা পৃথিবীর ইস্কন যদি বহিষ্কৃত বহিষ্কৃত হলেও বন্ডেজ থাকবে সাবেক হলেও বন্ডেজ থাকবে তো ইসকন সদস্য যখন হয়েছে সারা পৃথিবীতে একটা রোয়ার হবে আইন তো সকলের জন্য সমান আইন সকলের জন্য সমান হলো মাইনোরিটির জন্য সতর্ক হতে হবে এটা পলটিক্স ইনভলভ আছে দেন আসেন আবিতাকে অ্যারেস্ট করলেন কি মামলায় কি সন্ত্রাসবাদের মামলায় রাষ্ট্রদ্রোহিতার মামলায় স্টেট মানে হাইট্রিজম পতাকা অপমাননা একদিন প্রাইভেট ইন্ডিভিজুয়াল পতাকা অপমানের মামলা করেছে সেজন্য জন্য তাকে অ্যারেস্ট করলেন সারা দেশে এক লক্ষ লোকের নামে মামলা আছে তাকে থেকে শুনতে পারতেন তার সদস্যদের ডেকে আইনমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী অথবা ডক্টর ইউনুস নিজেও ডেকে কথা বলতে পারতেন কি সমস্যা যদি সেখানে কোনো ষড়যন্ত্র তত্ত্ব থাকে এটা স্পষ্ট করে আমাদের সবাইকে জানিয়ে দেওয়া উচিত ষড়যন্ত্র তত্ত্ব না থাকলে তাকে অ্যারেস্ট করাটাই আমি মনে করি একটা মৌচাকে ঢিল দেয়া তাকে অ্যারেস্ট করলে হিন্দুত্ব বা ইস্কন বা অন্যান্য হেমামালিনী আজকে বক্তব্য দিয়েছে সংসদে হেমামালিনীর মুখ থেকে চিন্ময় দাশগুপ্ত মোহাম্মদের নাম উচ্চারিত হয়েছে ক্ষতিকার হচ্ছে ক্ষতি হচ্ছে বাংলাদেশের কি কি ক্ষতি হচ্ছে আমি একটা লিস্ট দিব এবং এই ক্ষতির কারণে যে প্রবলেমটি হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্কটি স্বাভাবিক হওয়ার সুযোগ যেটুকু ছিল আস্তে আস্তে নষ্ট যাচ্ছে এবং ভারতের মিডিয়াতেও এটা নষ্ট করার জন্যই কাজ করা হচ্ছে এবং অনেকে এটা বিশ্বাস করছে মোস্ট ইম্পর্টেন্ট এই মিথ্যাটা অনেকে বিশ্বাস করছে কারণ যে লেভেলের লোকরা এই মিথ্যার প্রেক্ষাপটে কথা বলছে তারা তো অনেক সেন্সিবল মানুষ হওয়ার কথা এবং রাম গুরু রামদাস উনিও দেখলাম বলেছে চার পাঁচজন গুরু যাদের কুটি কুটি ফলোয়ার তারা নিন্দা জানিয়েছে এই নিন্দা জানানোর কাজটা কি করা সরকারের জন্য খুব অ্যাসেনশিয়াল ছিল এটা ছাড়া কি বাংলাদেশের কোনো ক্ষতি হচ্ছিল ঠিক এটা করে আমি মনে করি এটা মৌচাকে ঢিল দেওয়া হয়েছে জানা ছিল যে এটা করা হলে সমস্ত হিন্দুত্বরা এটার প্রতিবাদ করবে হিন্দুত্বের প্রতিবাদ থেকে বাংলাদেশে ইসলামিস্টরা প্রতিবাদ করবে একটা ঐক্য সৃষ্টি করা যাবে এটা একটা পলিটিক্যাল গেম তার মানে আপনি বলছেন বাংলাদেশ ভারত ছাড়া একটি তৃতীয় পক্ষ এখানে জল ঘোলা করতে চাইছে এবং আপনার কথা যদি আমি ঠিকঠাক বুঝতে থাকি হ্যাঁ তো মানে ওভারঅল সিনারি তো মনে হচ্ছে এর পিছনে অন্য কোনো অন্য অন্য কোনো কারণ আছে